বাংলাদেশের ঠিক উপরে হিমালয়ের দেশ নেপাল, যেখানে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে বৈরী আবহাওয়া। পানির স্রোতে ভেসে যাচ্ছে ঘর বাড়িসহ নানা স্থাপনা। গহীন অরণ্যে হেলিকপ্টারে চড়ে আটকে থাকা নাগরিকদের উদ্ধার করছেন নেপালি সেনারা। কাউকে তুলে আনা হচ্ছে ভয়াবহ স্রোতের নদীর মাঝখান থেকে, আবার কাউকে পাহাড় কিংবা নদীর তীর থেকে। ভারী বর্ষণ এত যে ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে, কুল হারিয়ে পানিতে ভাসছেন মানুষ, ধর্মীয় স্থাপনা, বাড়ি ও গাড়ি। পানির স্রোত এত যে তীব্র, সুউচ্চ নির্মিত স্থাপনাও ডুবে গেছে, বাদ যায়নি ধর্মীয় উপাসনালয়। পরিস্থিতি এত যে ভয়াবহ, ঝরছে প্রাণ, নিখোঁজ হচ্ছে অনেক মানুষ। এমন অবস্থায় রাতের ঘুম কেড়ে নিয়েছে ভারত নেপালের সাধারণ মানুষ ও উদ্ধার কর্মীদের। দীর্ঘ ষোলো বছর পর উপমহাদেশে আগাম মৌসুম প্রবেশ করার ফলে নানা দুর্যোগ দেখতে হচ্ছে এই অঞ্চলের মানুষকে। ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি এলাকাগুলিতে একের পর এক ভূমিধসের ঘটনাও ঘটছে, তার সাথে যুক্ত হয়েছে আকস্মিক বন্যার পানি। এই ভয়াবহ দুর্যোগ ভারত ও নেপালের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। হিমালয়ের পাদদেশে অবস্থিত চীন নেপাল সীমান্তে মঙ্গলবার ভয়াবহ বন্যা ও ভূমিধসে অন্তত আটজন নিহত হয়েছেন এবং একত্রিশ জন নিখোঁজ হয়েছেন। টানা প্রবল বর্ষণের ফলে এই দুর্যোগ দেখা দেয় বলে জানিয়েছেন কর্মকর্তারা ও রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো। বন্যার স্রোতে ভেঙে দিয়েছে চীন ও নেপালকে সংযুক্ত করা প্রধান একটি সেতু, যা ভোটেকোশি নদীর উপর নির্মিত ছিল। গত মঙ্গলবার নেপালি পুলিশ জানায়, নিহত আট জনের লাশ উদ্ধার করা হয়েছে এবং এখনো নিখোঁজ রয়েছেন বিশ জন, যাদের মধ্যে চোদ্দ জন নেপালি এবং ছয় জন চীনা নাগরিক। নেপাল পুলিশ মুখপাত্র বিনোদ ঘিমিরে জানান, আমাদের মূল লক্ষ্য এখন উদ্ধার কাজ। আমরা এই পর্যন্ত সাতান্ন জনকে উদ্ধার করেছি। চীনের রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভি জানায়, মঙ্গলবার ভোরে চীন নেপাল সীমান্ত এলাকায় একটি ভূমিধসের ঘটনা ঘটেছে এবং চীনের অংশে অন্তত এগারো জন নিখোঁজ রয়েছেন। এছাড়া নেপালের অংশে চীনের ছয় জন নির্মাণ শ্রমিক স্রোতে ভেসে গেছেন বলে জানানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে দক্ষিণ এশিয়ায় জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষাকালের বন্যা ও ভূমিধস আরও ভয়াবহ আকার নিচ্ছে। কাঠমান্ডু ভিত্তিক আন্তর্জাতিক পর্বতমালা উন্নয়ন কেন্দ্র সম্প্রতি সতর্ক করেছে যে এবছর বর্ষা মৌসুমে বিপর্যয়ের ঝুঁকি বেড়েছে।
কাঠমান্ডু ভিত্তিক আন্তর্জাতিক পর্বতমালা আরও জানায়, তাপমাত্রা বৃদ্ধির ফলে অতিবৃষ্টি ও চরম আবহাওয়ার ঘটনাগুলি বাড়ছে, যা বন্যা, ভূমিধস এবং প্রবল স্রোতের মতো দুর্যোগের ঝুঁকি বৃদ্ধি করছে। জাতিসংঘের আবহাওয়া সংস্থা গত বছর এক প্রতিবেদনে বলেছিল, পানিচক্রের অস্থিরতা এবং দুর্যোগের মাত্রা বৃদ্ধি জলবায়ু পরিবর্তনের এক স্পষ্ট ফলাফল। বর্তমান পরিস্থিতি এইভাবে চলতে থাকলে আগামীতে বাংলাদেশ যে বন্যায় আক্রান্ত হবে তা বলার অপেক্ষা রাখে না। Desk report, Bangla বাউন্ন news.